আদা রাখলে একবারে শুকিয়ে যায়, পরবর্তীতে খোসা ছাড়ানো যায় না, এরকম কোনো কিছুই হবে না। আপনারা খুব সহজে খোসাটাও ছাড়াতে পারবেন আর আদা শুকাবেও না, যেমন আছে সেমনই থাকবে। আর খুব সহজে খোসাটা কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। এই একটা সুবিধা আপনাদের সবার জন্যই হবে। অনেকের ধারণা যে খোসা ছাড়াতে অনেক সময় লাগে, আপু খোসা ছাড়াতে পারি না, ঘন্টার পর ঘন্টা রেখে খোসা ছাড়াতে হয়। আমি যেভাবে রাখবো, আপনি যদি এভাবে রাখেন খুব সহজে খোসাটা ছাড়িয়ে ফেলতে পারবেন। সামনে যেহেতু ঈদুল আজহা এসে পড়ছে, তাই আমাদের কিন্তু বেশি করে আদা এনে ঘরে সংরক্ষণ করে রেখে দিতে পারেন অনেক দিনের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম আদা কিভাবে অনেক দিন রেখে দিতে পারেন, কারণ এখন যেহেতু আদার দামটা মোটামুটি কম আছে আর কিছুদিন পর অনেক বেড়ে যাবে আদা। আমি যেখানে 2 কেজি আদা নিয়েছি সেখানে কিন্তু আপনাদের আধা কেজি বা 1 কেজি নিতে হবে। আমি অনেক কমের মধ্যেই আদাগুলা নিয়েছি আর এখন আমি রেখে দেব খুব সহজভাবে অনেক দিনের জন্য। এটাও কিন্তু আপনাদের অনেক উপকারে আসবে যারা বেশি করে আদা এনে রেখে দেবেন। আর আমার এই আদাগুলো একেবারে শুকনা আদা, আমি নর্মাল ফ্রিজে রেখে দেব অনেক দিনের জন্য। এতে করে কিন্তু পরবর্তীতে খোসাটা ছাড়াতেও অনেক সুবিধা হবে আর আদাগুলা শুকিয়ে যাবে না। অনেকে কিন্তু বলে যে আদা রাখলে একবারে শুকিয়ে যায়, পরবর্তীতে খোসা ছাড়ানো যায় না, এরকম কোনো কিছুই হবে না। আপনারা খুব সহজে খোসাটাও ছাড়াতে পারবেন আর আদা শুকাবেও না, যেমন আছে সেমনই থাকবে আর খুব সহজে খোসাটা কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। এই একটা সুবিধা আপনাদের সবার জন্যই হবে। অনেকের ধারণা যে খোসা ছাড়াতে অনেক সময় লাগে, আপু খোসা ছাড়াতে পারি না, ঘন্টার পর ঘন্টা রেখে খোসা ছাড়াতে হয়। আমি যেভাবে রাখবো, আপনি যদি এভাবে রাখেন খুব সহজে খোসাটা ছাড়িয়ে ফেলতে পারবেন। আর আমার কিন্তু অনেক ভিডিও আছে আমি কিভাবে খোসা ছাড়িয়েছি, আদা সংরক্ষণের আরও ভিডিও আছে, চাইলে কিন্তু আপনারা সেগুলো ফলো করতে পারেন। আর এখানে যে আদাগুলো আছে সেই আদা একেবারে শুকনা আদা, অনেক দিন রেখে দিতে পারবেন। ধরেন 1 থেকে 2 মাস আপনারা আদাগুলো রেখে দিতে পারবেন, কোনো প্রকার পচবেও না আর পচেও যাবে না আর আদা শুকিয়েও যাবে না। ভিতরে আদার রস যেমন আছে ঠিক তেমনই থাকবে। প্রথমে কিন্তু তেমন কিছুই লাগবে না, জাস্ট আপনারা ঘরের জিনিস দিয়ে আপনারা আদাটা অনেক দিন রেখে দিতে পারবেন। আর এই আদা কিন্তু বাছা লাগবে না, সম্পূর্ণ শুকনা আদা। যদি আপনারা সংরক্ষণ করে অনেক দিনের জন্য রেখে দিতে পারেন, ধরেন হাতে অনেক কাজ আছে, আমি এখন আদাটা ছিলবো না বা কুচি কুচি করে রাখবো না, আদা স্বাদও কিন্তু অনেক সময় কুচি করে রাখলে নষ্ট হয়ে যায়। আপনারা এই পুরা গোটা সহ যদি রেখে দিতে চান তাহলে অবশ্যই এরকম আদাটাই রাখতে হবে, ভাঙ্গা আদাটা রাখবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। যেমন এই যে এই আদাটাও নেবেন, এই আদাটা যে সামান্য পরিমাণও কিন্তু কাটা কাটা আছে, এটা কিন্তু শুকিয়ে গেছে, কোনো সমস্যা হবে না। আপনারা এরকম গোটা সহ সবগুলো আদা অনেক দিনের জন্য রেখে দিতে পারেন। আমি এখানে কিন্তু পেপার নিয়ে নিয়েছি, আপনারা পেপারে করে অনেক দিনের জন্য নর্মাল ফ্রিজে আপনারা আদাটা রেখে দেবেন। এতে করে কিন্তু আদাগুলোও ভালো থাকবে, খুব সহজে খোসাটা ছাড়িয়ে ফেলতে পারেন। আর মেন কিন্তু খোসাটা ছাড়ানোই 1 থেকে 2 মাস ভালো থাকবে। আমি ভালো আদাগুলোই নিয়ে নিচ্ছি, আমার এখানে সবগুলাই আদা ভালো আছে। আর অবশ্যই নর্মাল ফ্রিজে রাখবেন, ডিপ ফ্রিজে রাখলে কিন্তু আদাটা নষ্ট হয়ে যাবে, আপনারা বেশি দিন রাখতে পারবেন না। নর্মাল ফ্রিজে আপনারা অনেক দিন আদা এরকম করেই রেখে দিতে পারেন। পেপারের কিন্তু ভালো করে মুখটা বন্ধ করতে হবে, নাহলে কিন্তু আদা রাখা কষ্ট হয়ে যাবে। আপনারা ভালো করে এরকম করে আটকিয়ে নেবেন, এতে করে কিন্তু কোনো প্রকার বাতাসও যাবে না। আর একটা পলি ব্যাগে করে এভাবে আপনারা অনেক দিনের জন্য আদা রেখে দিতে পারবেন। আমি সেমভাবে কিন্তু আরেকটা পেপারের মধ্যে সবগুলা আদা নিয়ে নেব। নিয়ে আমি একটা পলি ব্যাগ করে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো আদাগুলা। এই আদাটা কিন্তু রাখা যাবে না, এটা কিন্তু গাছ বেরিয়ে যাচ্ছে, এই আদাটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আপনারা একটু এই শুকনা আদাগুলা রাখবেন, তাহলে এটা অনেক দিন থাকবে ভালো। এরকম করে সবগুলো আদা আপনারা পেপারে করে একটা পলি ব্যাগে করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে অনেক দিন ভালো থাকবে। অবশ্যই মুখটা একটু ভালো করে টাইট করে বেঁধে দেবেন, তাহলে আদা অনেক দিন ভালো থাকবে, কোনো প্রকার নষ্ট হবে না, আর ভিতরে পানিও জমে থাকবে না। জাস্ট এভাবে করে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দেবেন। আর অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন যে আদাটা যাতে এরকম শুকনা হয়, শুকনা আদা অনেক দিন ভালো থাকবে, ভিজা আদা নষ্ট হয়ে যাবে। যাদের হাতে কম সময় আছে, ভিজা ভিজা টাইপের আদা থাকে, তারা কিন্তু অল্প সময় রাখতে পারবেন। আমি যেই আদাটা রাখবো সেটা আপনারা 1 থেকে 2 মাস একবারে অনেক ভালো থাকবে। তার মধ্যে কিন্তু আপনারা এটা কেটে বেছে একবারে রেখে দেবেন। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন নতুন আরও ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসবো। সেই পর্যন্ত সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।